আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখব একটি প্রাচীন স্থাপত্য দর্শনীয় একটি জমিদার বাড়ি। এখানে একটা অক্সিজেন রিসার্চও বলা যেতে পারে, যেখানে রয়েছে একটি অত্যন্ত পুরাতন পরিত্যক্ত একটা সুন্দর নিদর্শন একটা বাড়ি। এখানে চারপাশে রয়েছে প্রায় 10 থেকে 12টি পুকুর।
এই জায়গাটা কত এই জায়গাটা কাঁচা নদীর কাছে।
এক একটা পুকুরের আয়তন অনেক বড়।
নদীর কাছে এইটুকু উপরে উঠতে।
এবং এ বাড়িটিতে আপনারা যে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা পরিকল্পিত অক্সিজেন রিসোর্স নেওয়ার মতো একটি বাড়ি, যেখানে উপরতলায় দাঁড়ালে দেখতে পাবো যে এখানে চারদিকে তাকালে একটি মনোমুগ্ধকর পরিবেশ, চারদিকে সবুজ ছায়া ঢাকা একটি গ্রাম, ছায়া ঢাকা একটি দৃশ্য এবং মন মাতানো পানি, পুকুর। এবং এই যে আমি যে সিঁড়িতে দিয়ে উঠছি, এই সিঁড়িটি দেখেন কত সুন্দর করে একটি পরিকল্পিতভাবে তৈরি করা। কিন্তু আসলে যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, আমার মনে হয় বাড়িটি সে কাজে ব্যবহার হচ্ছে না। কারণ এখানে এই দেখেন, আমরা যেখানে আসছি এটা কিন্তু।